প্রার্থী অসন্তোষ এবার খোদ সিএম মমতার বাড়িতে। হাওড়ায় নির্দলে দাঁড়ানোর হুঁশিয়ারি ভাই বাবুনের। নমস্কার, ইন্ডিয়া নিউস বাংলা আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। রবিবার দশই মার্চ ব্রিগেডে তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশের পর থেকে সাংসদ অর্জুন সিং এবং সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তাদের অসন্তোষের কথা জানিয়েছেন। এবার প্রার্থী তালিকা নিয়ে অসন্তোষ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘরেই। তার ভাই বাবুন বন্দ্যোপাধ্যায় সেই অসন্তোষের কেন্দ্রবিন্দুতে। সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে বাবুন বন্দ্যোপাধ্যায় হাওড়ার প্রার্থী তালিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে পঞ্চম শ্রেণী পাশ করতে পারে না তাকে স্নাতক করে দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গ সফরে গেলেও তা কাটছাট করে ফিরছেন। সেখানেই গুঞ্জন দানা বাঁধে এবার কি মুখ্যমন্ত্রীর পরিবারের রাজনৈতিক ভাঙন। লোকসভা নির্বাচনে তৃণমূল তাকে প্রার্থী না করায় বাবুন বন্দ্যোপাধ্যায় দিল্লি চলে গেছেন বলেও বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশিত হয়। এই ব্যাপারে বাবুন বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, অতি ঘনিষ্ঠ সন্তুদার চিকিৎসার জন্য তিনি দিল্লিতে। Kolkata র লাগোয়া একটি কেন্দ্র থেকে তৃণমূলের প্রার্থী হতে আগ্রহী ছিলেন মুখ্যমন্ত্রীর ছোট ভাই বাবুন বন্দ্যোপাধ্যায়। এই ব্যাপারে প্রকাশিত খবরের সত্যতা সংবাদ মাধ্যমের সামনে স্বীকার করে নিয়েছেন তিনি। বাবুন বন্দ্যোপাধ্যায়ের পছন্দের কেন্দ্র হাওড়া। ইতিমধ্যে সেখানকার ভোটারও হয়ে গেছেন তিনি। হাওড়ার তৃণমূলের ঘোষিত প্রার্থী বর্তমান সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে বাবুন বন্দ্যোপাধ্যায় বলেছেন, বাজে লোক, যে পঞ্চম শ্রেণী পাশ করতে পারে না তাকে স্নাতক করে দেওয়া হয়েছে। প্রসূন বন্দ্যোপাধ্যায়কে হাওড়ায় দাঁড় করানো ঠিক হয়নি বলেও মন্তব্য করেছেন তিনি। প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এমপি ল্যাডের টাকা খরচ করতে না পারার অভিযোগ করেছেন বাবুন। হাওড়ায় প্রার্থী নিয়ে অসন্তোষের কথা তিনি দলকে বলেছেন বলেও জানিয়েছেন। মুখ্যমন্ত্রীর ছোট ভাই সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, হাওড়ায় লড়াইয়ের জন্য অনেক ভালো লোক ছিল। এই ব্যাপারে তিনি অরূপ রায়, কল্যাণ ঘোষ, রাজীব বন্দ্যোপাধ্যায়ের নাম উল্লেখ করেছেন। এখানেই শেষ নয়, তিনি হাওড়া থেকে নিজে নির্দল হয়ে দাঁড়ানোর হুঁশিয়ারিও দিয়েছেন। এর জন্য তিনি দিদি মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশীর্বাদ চাইতে যাবেন বলেও জানিয়েছেন। তবে দিদি যদি তাকে বাধা দেন কি করবেন, সেই প্রশ্নের উত্তরে বাবুন বলেছেন, দিদি তার কাছে ভগবানের মতো, তার কথা তিনি অক্ষরে অক্ষরে পালন করেন। তিনি কি অসন্তোষের কারণে BJP তে যাবেন? প্রশ্নের উত্তরে বাবুন বন্দ্যোপাধ্যায় বলেছেন, দিদি যতদিন বেঁচে থাকবেন ততদিন BJP তে নয়। তবে BJP তে অনুরাগ ঠাকুরের মতো অনেকের সঙ্গে তার সম্পর্ক ভালো বলেও জানিয়েছেন বাবুন বন্দ্যোপাধ্যায়। ইন্ডিয়া নিউস বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।